আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হলাম মিম। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক বেশি welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য ঢাকা গাউসিয়া মার্কেটের রোড সাইড থেকে, মানে ফুটপাত থেকে কিছু ভালো মানের কোয়ালিটি ফুল ড্রেস দেখাবো বেবিদের এবং বড়দের। তো আমি আজকের এই ব্লগটাতে মূলত বেবিদের সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন বেশি বেশি করে অ্যান্ড কমেন্টস করবেন প্রোডাক্টগুলো কেমন হয়েছে। যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভালো এক্সপোর্ট কোয়ালিটির উন্নত মানের ভারী গেঞ্জি, 0 থেকে শুরু করে 10-12 বছরের বাচ্চাদের সাইজ এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এগুলোর প্রাইস বলছিল 150, 200, 300 এরকম। তো এই যে এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল প্যান্ট, তো এগুলো বলছিল 100 টাকা, 50 টাকা এরকম করে। তো এই দোকানে এই প্রোডাক্টগুলো আমার ভালো লেগেছে। সামনে গেলাম, দেখি অনেক সুন্দর একটা হেডফোন স্টাইলের কিন্তু এই যে দেখেন বের হয়েছে। এটা হচ্ছে কান ঢেকে রাখবে, মানে এখন যেহেতু শীত, তো এই মাইক্রোফোনগুলো বা হেডফোনগুলো দিয়ে আপনার কান ঢেকে রাখলে আর কানের মানে ঠান্ডা লাগবে না, যেটাকে বলে কান টুপি, নিউ অ্যারাইভাল। তো এগুলোর প্রাইস বলছিল 200, 300, 100 টাকাও আছে, কোয়ালিটি আর কি অনুযায়ী দাম হয়ে থাকবে। তো এটা হচ্ছে চিকন মাফলার, বড়রাও পরতে পারবে, ছোটরাও পরতে পারবে। তো এগুলোর প্রাইস বলছিল 150, 200, 300 এরকম। এখানে অনেক সুন্দর কিন্তু একটা জুতা আছে, পুরোটাই থাকবে হচ্ছে কম্বল ফ্যাব্রিক দিয়ে তৈরি, অনেক সুন্দর। তো এগুলোর দাম বলছিল 300, 400 এরকম থাকবে। তো এই দোকানে এগুলোই ছিল। পাশাপাশি এখানে বাচ্চাদের মোজা ছিল 4 জোড়া নাকি 100 টাকা, 80 টাকা এরকম ছিল। তো এখানে বেবিদের কিউট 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 কিছু টুপি পেয়ে যাবেন, কান টুপি। এই যে হেডফোনগুলো আছে, কান টুপিগুলো আছে। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে বেবিদের এই সুন্দর সুন্দর কিউট কিউট টুপিগুলোর প্রাইস বলছিল 100 টাকা থেকে 500 টাকা। তো আমি কিছু ধরে ধরে দেখাচ্ছি, কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে, একদম অরিজিনাল উল দিয়ে তৈরি করা, অনেক ভালো। এই যে বড়দের টুপিগুলোও আছে। তো আমি এখন অন্য দোকানে চলে যাব। যে রাস্তা হাঁটছি আর দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এই দোকানটা আসার পরে আমি একদম পুরো ফ্যান হয়ে গেছি, যেগুলো মার্কেটে 1000-1200 টাকা সেল করছে এই জ্যাকেটগুলো, এখানে ভাইয়ারা বলছে 200-300 টাকা করে থাকবে। তো আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের ফুটপাতে, তাহলে কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে আমি আরও কিছু দেখাচ্ছি, বড়দেরও আছে। আমি মূলত আজকের ভিডিওটা ছোট বাচ্চাদের দিয়ে শুরু করছি। এগুলো 300 টাকা করে বলছে, অনেক মোটা। আপনারা সামনেই হচ্ছে নূরজাহান, নূরজাহানে গেলে সেম প্রোডাক্টে আপনাদের কিনতে হবে 1000-1200 টাকা দিয়ে।
মোটা আছে, পাতলা আছে। সবগুলোর দাম ভাইয়া অ্যাভারেজ বলছে 200-300 টাকা। দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে। এই যে এগুলো সবগুলো হচ্ছে জ্যাকেট কালেকশন। 0 থেকে শুরু করে আপনারা 5 বছর 10 বছরের বাচ্চাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং আমাদের সাইজ চাইলেও বড়দের সাইজ চাইলেও সেটা পারবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। নেক্সট কেমন টাইপের ভিডিও চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা অনেক সুন্দর। তো এটার প্রাইস ভাইয়া বলছে মাত্র 300 টাকা। অনেক মোটা কিন্তু, এগুলো সবগুলো হচ্ছে বাইরের দেশের, হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির, খুবই উন্নত মানের। এছাড়াও বড়দের কালেকশনগুলো আছে এই শোরুমে, এগুলো নাকি 300-500 এরকম থাকবে দাম। আমি কিন্তু এই যে দেখেন এই বাচ্চার এই যে এটা অনেক সুন্দর। তো এইটা হুডি স্টাইলে থাকবে, এটা প্রাইস বলছে 300 টাকা করে। তো চলে আসবেন।